জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভা ঘিরে গত কয়েকদিনে রাজধানীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল হয়ে ওঠে। এছাড়া চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে ঘটে অনাকাঙ্ক্ষিত বেশ কিছু ঘটনা। রোববার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে উঠে আসে এসব ঘটনা প্রসঙ্গ।
সংখ্যা বেড়ে গেছে, এখানে আছে, আপনারা খবর পেয়ে যান, কারণ আপনাদের কাছেও আমাদের ঢাকা নির্বাচন আমাদের নির্বাচন আলোচনা হয়েছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকারের পদক্ষেপ জানতে চাইলে ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যে দলের কার্যকলাপ নেই তারা চায় নির্বাচন না হোক।
তারপরে রাজনৈতিক দলগুলির সংসদীয় কার্যকলাপ ও আইন শৃঙ্খলা বাহিনী এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তারপরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাদক নিয়ে।
নির্বাচন যাতে কোনোভাবেই বাধাগ্রস্ত না হয় এজন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়ার কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
মেইনলি আলোচনা হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচনে নিরাপত্তা প্রদান ও আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করে যাবে। এক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রস্তুত। সকলের সহযোগিতা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি অবাধ, শান্তিপূর্ণ, উৎসবমুখর নির্বাচন উপহার দিতে পারবো বলে আমরা আশা করি।
আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্য ছিল জাতির বৃহত্তর স্বার্থে সেটি ধরে রাখতে হবে জানিয়ে তিনি বলেন, ঐক্যে ফাটল ধরলে দোসররা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
মেইনলি আলোচনা হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। বলে এটা আপনারা নিউজ করেন। জাতির বৃহত্তর স্বার্থে গণতন্ত্রের পথে উত্তরণে সব রাজনৈতিক দলকে ক্ষুদ্র ব্যক্তি এবং দলীয় স্বার্থকে পরিত্যাগ করে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যে যদি ফাটল ধরে, এর মধ্যে কিন্তু ফ্যাসিস্ট দৃশ্যটা ঢুকে বিশৃঙ্খলা ও নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে যতটা প্রস্তুতি দরকার আইনশৃঙ্খলা বাহিনী ততটাই প্রস্তুত বলে জানান Jahangir Alam Chowdhury.
123টা সংগঠন যেটা আমাদের আপনাদের মাধ্যমে একটা অনুরোধ, এগুলো যদি তারা রাস্তা না করে, যে রাস্তাটা কিন্তু জনভোগের সৃষ্টি করে। এই যানজটের কিন্তু একটা বড় কারণ হলো একটা।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।